হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গায় কত ময়লা, মর্মান্তিক অবস্থা, মানুষের ডেঙ্গু জ্বর হবে। ও ভাই, ও গাইস দেখুন শাক পাওয়া গেছে। আজকে আর আমার রান্দা এই বাজার নেওয়া লাগবে না, আমার বউ এগুলো দিয়েই খেয়ে ফেলবে। আজকে আমি আর হবে আমার যাত্রা আজকে আপনাদের থেকে শুরু হবে।
তো আমি নারায়ণগঞ্জ রোহিঙ্গা টিভি থেকে বলছি, চলেন আজকে দেখা যাক যে কি পাওয়া যায়, আমরা আজকে কি দেখতে পাই।
ও ভাই, ভাই, এই ভাই লন ফুলটা লন আগে।
কি আমার এখন মিটিং আছে, মিটিং এর টাইম হয়েছে।
না ভাই, একটা ইন্টারভিউ দিয়া যান।
কি ইন্টারভিউ?
আচ্ছা ভাইয়া,
এটা আবার কোন কচুর ফুল ধরেন?
কি কচুর ফুল? আপনার কোন কচুর সুদর্শন পুরুষ? আচ্ছা ভাই, আপনার কাছে ইন্টারভিউ।
না না, আমার ইন্টারভিউ দেওয়া অনেক সময়।
আচ্ছা ভাইয়া দাঁড়ান, সবচেয়ে বড় কথা গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সে সুদর্শন পুরুষ আছে, তাকে একটা প্রশ্ন করব বড়, আপনাদের মনে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে গিয়ে, আচ্ছা ভাইয়া আপনি কি ছেলে না মেয়ে?
ছেলে।
ভাই উনি বলে ছেলে, আমার বিশ্বাস হয় না, সে এক নাম্বার হিজলা, হিজলার ভাই হিজলা। তো বন্ধুরা, আপনারা এখন দেখছিলেন রোহিঙ্গা টিভি থেকে আমাদের এই সুদর্শন পুরুষের খবর। এই সুদর্শন পুরুষ আসল পরিচয় জানতেই তো পারলেন এবার, ও তার জন্যই পালিয়ে গেছে এইমাত্র। আসল পুরুষ নাকি ও, আপনারা বুঝতে পারবেন সেটা। ও আসল পুরুষ না আমার মনে হয়, ও একটা হিজলা, হিজলার থেকে বড়টা, বড়টা, হিজলার বড়টা। আচ্ছা ভালোই হয়েছে, এই শাকটা আমাকে দিয়ে গেছে, আমি এই শাকটা রেঁধে খেয়ে ফেলবো, আর আমার বাজার করার টাকাও লাগবে না।